আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়াস দেখিয়ে দিব, এগুলো হচ্ছে সাদাবাহারের রেডিমেড থ্রি পিস কালেকশন। একটু ভালো কোয়ালিটির যেগুলো প্রিমিয়াম কোয়ালিটির সেগুলো পাবেন, ঠিক আছে। আগে বলে রাখি, কারণ সাদাবাহারটা অরিজিনাল হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ড, এগুলো হচ্ছে ভার্সনগুলো বা মাস্টার কপিগুলো, কপিগুলো যেটাই বলেন সেটা। কারণ অরিজিনাল পাকিস্তানিগুলো একটা দাম তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার টাকা। কারণ অনেকে আবার এটা নিয়ে বলতে পারেন সাদাবাহার অরিজিনাল এটা সেটা, আমি কখনই বলবো না এটা অরিজিনাল পাকিস্তানি সাদাবাহার। সাদাবাহার ব্র্যান্ডটা হচ্ছে পাকিস্তানি, বাট এগুলা হচ্ছে ভার্সনগুলো করা হয়, বাট ভালো কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটিগুলো পাবেন একদম রিজনেবল প্রাইস। এগুলো রেগুলার যে প্রাইস ছিল তার থেকে আমরা ডিসকাউন্ট প্রাইস আজকে দিয়ে দিব। এগুলা আমরা রেগুলার প্রাইসে যে যেই প্রাইসে সেল করতাম, মার্কেটে যেই প্রাইস সেল করতাম তার থেকে কম দিব। কারণ হচ্ছে এখন আমাদের মানে বেচা কেনা খারাপের কারণে স্টক ক্লিয়ারেন্স করে আমরা জাস্ট টাকা ক্যাশ করা, আর কিছু না। বিষয়টা আমি ক্লিয়ার করে দিলাম। অনেকে বলবেন ভাই আপনি এত কম দামে বেচবেন কেন, বাট কিছু কিছু সময় বিক্রি করতে হয়, এই হচ্ছে বিষয়। খুব সুন্দর একটা কালেকশন সাদাবাহার, আর কাপড়গুলো হবে একদম প্রিমিয়াম কটনের মধ্যে হবে, যে লোন কালেকশনগুলো যেগুলো হয় সেই কাপড় দিয়ে। খুব সুন্দর করে নেক পোর্শনগুলোতে সিকোয়েন্সের কাজ করা আছে, সুতো দিয়ে কাজ করা আছে। ফুললি ফুল জামাতে কিন্তু এই যে সুতার এমব্রয়ডারি করা প্লাস সিকোয়েন্স করা আছে। দূর থেকে বোঝা যায় না, বাট কাছ থেকে কিন্তু একদম ক্লিয়ারলি বোঝা যাবে। ফুললি ফুল জামাতে কাজ করা আছে এবং নিচের দিকে দেখেন সুন্দর করে বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, নিচে কাটওয়ার্ক করা আছে, ম্যাচিং সিকোয়েন্স প্লাস ম্যাচিং সুতা, ব্লু কালার সুতা দিয়ে কাজ করা আছে ফুললি ফুল। এগুলো লম্বা আছে বিয়াল্লিশ চুয়াল্লিশ, ব্যাকপার্টটা প্লেন থাকবে বাট প্রিন্ট থাকবে, আমি দেখাবো। এই হচ্ছে স্লিভসের পোর্শনটা, খুব সুন্দর করে জামার সাথে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক, এই যেখানে খুব সুন্দর করে কিন্তু বোরিং কাটওয়ার্ক করা আছে। ব্যাক পার্টটাকে দেখিয়ে দিব। ব্যাক পার্টটা সেরকম প্রিন্ট করা থাকবে বাট প্লেন থাকবে, সামনে কাজ করা থাকবে ফুললি ফুল। সাথে কি কি পাবেন সেই পার্টগুলো দেখিয়ে দিব। আজকে অনেকগুলা কালেকশন দেখাবো এবং এগুলো কিন্তু গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল। সামনে ঈদ আসতেছে, বাট এগুলো নিয়ে নিতে পারেন, রেডি কালেকশন আছে। এটা হচ্ছে প্যান্টটা, দেখেন কি সুন্দর একটা সেম কাপড়ের প্যান্ট পাচ্ছেন এবং ফ্রি সাইজ, যথেষ্ট কোয়ালিটিফুল। এবং নিচের দিকে চমৎকার এই যে জাস্ট লেস করা আছে, সেম ম্যাচিং। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই দেখেন ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না, একদম পিওর কটনের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটির বিয়ার্স। এগুলা রেগুলার প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা, বাট এগুলা কিন্তু বিভিন্ন শোরুমগুলোতে গেলে আঠারোশো দুই হাজার টাকা এগুলোই সেল করে। বাট আপনি একটু শোরুম ভিজিট করতে পারেন, করে দেখেন তাহলে বুঝবেন সেম কোয়ালিটি কিনা। বাট আমরা রেগুলার ষোলোশো পঞ্চাশ টাকা সেল করতাম, বাট আজকে কিন্তু দিয়ে দিব একদম স্পেশালি অফার, মানে একদম কিনা প্রাইস থেকে কম দিচ্ছি আপনাকে, হোলসেল প্রাইস, হোলসেল অফার যেটা বলেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আপনি সারা ঢাকা শহর ঘুরেন সেম ড্রেস নিয়ে দেখেন এই প্রাইসে পান কিনা, পাইকারি দোকানে গেলেও দিবে না। তো চমৎকার কালেকশন। আমি আগেই বলছি যে জাস্ট স্টক ক্লিয়ারেন্স করে আমার টাকা ক্যাশ করার কাজ, আর কোনো কাজ নেই, এই জন্য সেল করতেছি এই প্রাইসে। সো এটা হচ্ছে চমৎকার একটা কালার, খুব সুন্দর ফুললি ফুল। এটা কিন্তু কাজটা অনেক সুন্দর সাদা বাহারের মধ্যে, এবং নিচের কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর, হেভি এমব্রয়ডারি, কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, boring cutwork, same matching pant পাচ্ছেন। সাথে একটা ওড়না দেখিয়ে দিব, সুন্দর ওড়না পাবেন, বড় ওড়না, এই যে ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, খুব সুন্দর কালেকশন। এই যে এগুলি পরে যেমন কমফোর্টেবল হবে, আর প্রাইস তো দিচ্ছে একদম এখন পাইকারি অফার, একবার স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই যেটা যারা সাদাবাহার ইউজ করেন, আমাদের ভিডিও দেখেন বা বিভিন্ন চ্যানেলের পেজের ভিডিও দেখেন, এই ড্রেসটা অনেকে চিনবেন, এত বেশি মানে ভাইরাল এই ড্রেসটা, এত একটা বেস্ট মোস্ট বেস্ট সেলিং একটা প্রোডাক্ট এই যেটা।
অনেক পেজে হিউজ পরিমাণ সেল করেছে, পেজে, চ্যানেলে, বিভিন্ন শোরুমগুলোতে। আমি একটু দামান পোষণের কাজটা দেখাই জানি, এটা হচ্ছে বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা। এই কাজগুলো করতে অনেক বেশি কষ্ট, কস্টলি এই কাজগুলো। খুব সুন্দর করে নিচে কাটওয়ার্ক করা আছে এবং ফুললি জামাতে কিন্তু এই দেখেন সুন্দর করে যে রানী কালার সুতো দিয়ে প্লাস সিকোয়েন্স কাজ করা আছে মাঝখানে মাঝখানে। কালারটাও খুব সুন্দর, ইউনিক কালার, এবং স্লিভসও সেম ভাবে কাজ করা আছে। আমি একটু দূর থেকে ধরি তাহলে কালারটা বোঝা যাবে। এই হচ্ছে এক্সাক্ট কালারটা, ঠিক আছে? টরে কালারের মধ্যে চমৎকার কাজ করা আছে, ব্যাকপার্টটা প্লেন থাকছে। এগুলো সাইজ পাবেন হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি, ফর্টি টু পর্যন্ত পাবেন, বা কিছু কিছু চল্লিশ আছে। এটা কথা বলে নেবেন আপনারা। আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সো কোনটার অনেকগুলো সাইজ আছে, অনেকগুলো সাইজ নেই, একটু খেয়াল করতে হবে। এগুলো ম্যাক্সিমাম ছয়ত্রিশ থেকে চুয়াল্লিশ, দুইটা সাইজ হয়, একটা চল্লিশ চুয়াল্লিশ হয়, দুইটা সাইজ। ছয়ত্রিশ থেকে চল্লিশ একটা পড়তে পারবেন, আর চল্লিশ থেকে চুয়াল্লিশ একটা পড়তে পারবেন, বিয়াল্লিশ চুয়াল্লিশ। প্রাইস সেম তেরোশো পঞ্চাশ, কারণ এটা আমাদের কিনাই ছিল চোদ্দোশো টাকা, বাট তেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, জাস্ট স্টক ক্লিয়ারেন্স সেল। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, পিওর কটনের মধ্যে হবে, খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে সুতো দিয়ে, নেক পোর্শনে চমৎকার একটা লেস করা আছে এবং নিচের দিকে বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে। খুব সুন্দর একটা কালেকশন দেখেন, এগুলি পরেও কমফোর্টেবল হবে। প্রাইস তো একদম দিচ্ছি ধামাকা অফারে, এই অফার কিন্তু সবসময় থাকবে না। এটা হচ্ছে স্লিভসের কাজটা, আর স্টক শেষ তো শেষ, এগুলো আর স্টক হবে না, সো পরে নেওয়ার সুযোগ নাই। অনেকে ভাবেন যে পরে নিব, পরে পাওয়া যাবে কিনা, কারণ আপনার সবসময় তো এই অফারে দেওয়া পসিবল না। এখন অল্প কয়েকদিনের জন্য এই অফারটা দিচ্ছি, আর এগুলা একটা স্টক শেষ হয়ে গেলে আর রিস্টক হবে না। এটা হচ্ছে দুপাট্টাটা, সুন্দর দুপাট্টা, এটা আবার রেয়ন কটনের দুপাট্টা, চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। এটাও সেম প্রাইস তেরোশো পঞ্চাশ। ষোলোশো পঞ্চাশের কালেকশনগুলো দিচ্ছে আছে তেরোশো পঞ্চাশ টাকা, এবং আরও কিন্তু অফার আসবে, সাদাবাহারের আরও কিন্তু অফারের ড্রেস আসবে, একদম পানির দামে পেয়ে যাবেন। চমৎকার একটা কালার, সুন্দর কালার কম্বিনেশন। কাজগুলো একটু কাছ থেকে আমি দেখাই। দেখেন নেক পোর্শনে খুব সুন্দর করে একটা চমৎকার প্যানেল করা আছে, সুতো দিয়ে কাজ করা প্লাস সিকোয়েন্স, ছোট ছোট করে কাজ করা আছে এখানে, সুতার প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে, এবং স্লিভসও সেম ভাবে কাজটা করা আছে, এবং নিচের দিকে বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারিটা করা আছে। খুব সুন্দর কালেকশন এগুলো। ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক সুন্দর হবে। সেম ম্যাচিং প্যান্ট পাচ্ছেন, সেম কাপড়ের ফ্রি সাইজ। প্যান্টগুলো লম্বা হয় ছয়ত্রিশ আটত্রিশ, থার্টি সিক্স বা থার্টি এইট এরকম হয়, কারণ আপনারা যারা পায়জামা পরেন তারা জানেন কি কীরকম লং হয় স্ট্যান্ডার্ড সাইজটা, ছয়ত্রিশ বা আটত্রিশ। সাথে চমৎকার ওড়না পাচ্ছেন, প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ। এবার আমরা এটা দেখাই একটু। এগুলো সব কাজ করা, এগুলি কাজ বলতে একদম এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা আছে, বোরিং কাটওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আপনার সুন্দর নেক পোর্শনে চমৎকার একটা অরেঞ্জ কালারের প্যানেল করা আছে, সুতো দিয়ে কাজ করা আছে, এবং অরেঞ্জ কালারের সুতো দিয়ে কাজ করা আছে প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। ফুল ভিউটা আগে দেখাই, পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নেবেন। আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শপে আসতে পারবেন। এই চমৎকারভাবে বোরিং কাটওয়ার্ক করা আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসে এগুলো অনলাইনে অর্ডার করা পসিবল। ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ, ঠিক আছে। আর যারা পসিবল শপে চলে আসবেন, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। ভিডিও শেষে আমি আরেকবার অ্যাড্রেসটা ভালোভাবে দেখিয়ে দিব। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, দেখেন কি সুন্দর পিওর কটনের মধ্যে, কাপড় একদম সফট, হাতে হাতে পেলে বুঝবেন। সো তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন এই কালেকশন।
এবার এটা দেখাই, এগুলা কিন্তু কাজ করাগুলি এবং কাপড়গুলা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। সো আপনি বিলিভ না করলে শপে আসতে পারেন, এসে দেখে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, অল ওভার জামাতে খুব সুন্দর করে কাজ করা আছে। অনেক সুন্দর একটা কালার, লাইট কালারের মধ্যে হবে। এবং দেখেন নিচে দেখি সুন্দর করে বোরিং কাটওয়ার্ক করা আছে, heavy embroidery work plus sequence করা আছে এবং স্লিভসও সেম ভাবে কাজ করা আছে ভিউয়ার্স। আমি চেষ্টা করছি প্রত্যেকটা ড্রেস একটু ভালোভাবে দেখানোর জন্য, সো যাতে ভিডিও দেখে পছন্দ করে করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। সাথে সেম ম্যাচিং প্যান্ট পাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা, এটার দোপাট্টা হচ্ছে আপনার একদম রেওয়ান কটনের মধ্যে খুব সুন্দর দোপাট্টা, বড় দোপাট্টা। প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকার কালেকশন পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকাতে। এবার আমরা এটা দেখাবো, এই যে খুব সুন্দর একটা মাল্টি কালার প্রিন্টের মধ্যে আছে এটা ভিউয়ার্স। দেখেন কি সুন্দর কালেকশন, নেকে চমৎকার হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং জামার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে ফুললি ফুল, চমৎকার ফুললি কাজ করা আছে। এবং দামান পোষণের দিকে নিচে দিয়ে খুব সুন্দর করে বোরিং কাট ওয়ার্কটা করা আছে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। সেম পায়জামা পাচ্ছেন, সেম কাপড়ের সেম প্রিন্ট এবং দোপাট্টা পাচ্ছেন সেম বড়, এবং প্রত্যেকটা দোপাট্টা কিন্তু বড় দোপাট্টা ভিউয়ার্স, খুব সুন্দর দোপাট্টা পাচ্ছেন যেটা, এই যে চমৎকার কালার কম্বিনেশন, একদম পিওর কটনের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটির, প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স পরবর্তী কালেকশন যাবো আমরা। এই যে একটা চমৎকার চুনরি টাইপের প্রিন্টের মধ্যে হবে, খুবই সুন্দর একটু বাটল গ্রিন কালারের মধ্যে আছে, সাথে মাস্টার্ড কালারের সুতো দিয়ে কাজ করা আছে, প্লাস সিকোয়েন্স করা আছে ফুললি ফুল জামাতে। এই যেটা খুব সুন্দর কালেকশন, নিচের দিকে সেম বোরিং কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা, স্লিভসও কিন্তু সেম ভাবে কাজ করা আছে। এই যে খুব সুন্দর করে স্লিভসে কাজ করা আছে, সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। সেম ম্যাচিং পাচ্ছেন, খোলা লাগবে না, ম্যাচিং পাচ্ছেন প্যান্ট এই যেটা সেম কাপড়ের, এবং দুপাট্টাগুলি পাচ্ছেন প্রত্যেকটা দোপাট্টা বড় দোপাট্টা, এবং সেম এটা পাচ্ছেন ম্যাচিং দোপাট্টা একদম পিওর কটনের মধ্যে। প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকার কালেকশন তেরোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসে প্রায় তিনশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এগুলো স্টক লিমিটেড, খুব বেশি পরিমাণ নাই, সো এই জন্য আমরা আসলে স্টক ক্লিয়ারেন্স দিয়ে দিচ্ছি এই ড্রেসগুলো। খুব সুন্দর আরেকটা কালার এবং কাপড়গুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির সফট, হাতায় কাজ করা আছে, ফুললি ফুল জামাতে কাজ করা, নিচের দিকে বোরিং কাটওয়ার্ক করা আছে, চমৎকার কালেকশন, সাথে সেম ওড়না এবং পায়জামা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার প্যান্টটা সেম ম্যাচিং, আর এটা হচ্ছে ওড়নাটা সেম ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়েছি, তেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে ভিডিও শেষ করে দিব। শপে চলে আসবেন যারা কাপড় বিডিতে আসবেন, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। যাদের সমস্যা মনে হবে বা যারা পসিবল শপে আসা, শপে চলে আসবেন। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।